আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, স্ক্রিনে দুই পেয়ার রেসিং পিজনের বেবি দেখতে পারতেছেন। এই দুই পেয়ারের মধ্যে থেকে এক পেয়ার আজকে চলে যাচ্ছে কুমিল্লা নাইম ভাইয়ের কাছে। সো ভাইয়া বেশ কিছুদিন আগে টাকা দিয়ে রাখছিলেন। সো আজকে ইনশাল্লাহ ভাইয়ার কবুতর ডেলিভারি দিচ্ছি। এখানে এই যে চেকার পেয়ারটা, ব্ল্যাক চেকার পেয়ারটা, এটা চলে যাচ্ছে কুমিল্লাতে। সো সবাই দোয়া করবেন যাতে করে ভাইয়ের কাছে সহি সালামতে পেয়ারটা চলে যায়, পৌঁছে যায় এবং ভাইয়ার যাতে মনের আশা আল্লাহ তাআলা পূরণ করেন, এর জন্য সবাই দোয়া করবেন, আমিও দোয়া করছি। সো এখানে আরও এক পেয়ার সবজি পেয়ার রয়েছে। আমাদের কাছে আরও কিছু বাচ্চা আছে, যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, আমাদের কাছে আরও কিছু বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। সো এখন আমরা এটা অলরেডি বক্সের মধ্যে ঢুকাবো বাচ্চা দুইটাকে। এবং এর আগে আমি আপনাদেরকে জানিয়েছি যে আমরা কবুতর আপনাদের কাছে পাঠিয়ে থাকি, এই কবুতরগুলা কিন্তু নর্মাদি কনফার্ম, হ্যাঁ, একই জোড়ার বাচ্চা, যাতে করে পরবর্তীতে রেস্ট ছাড়াছাড়ির পাশাপাশি যখন কবুতরগুলো রানিং হবে তখন যাতে আপনারা ডিম বাচ্চা করতে পারেন, এর জন্য কিন্তু আমরা মূলত একই জোড়া বাচ্চা পাঠিয়ে থাকি। যদি অন্য কোনো পেয়ার থেকে, এই পেয়ার থেকে একটা, ওই পেয়ার থেকে আরেকটা যদি পাঠাই, সেক্ষেত্রে আমরা নর্মাদি কনফার্ম করে কিন্তু পাঠিয়ে থাকি, কারণ নতুন ফেন্সিয়াররা যাতে করে তারা পরবর্তীতে ডিম বাচ্চা করতে পারেন। সো যারা বাচ্চা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ইনশাল্লাহ আজকে চলে যাবে, ইনশাল্লাহ 4টার গাড়িতে চলে যাবে। ওইখানে হয়তো বা আপনার ভোর 4টা কি 3টার দিকে ইনশাল্লাহ পৌঁছাবে। সো সবাই দোয়া করবেন যাতে করে কবুতর সুস্থ থাকে এবং সুন্দর থাকে। আসসালামু আলাইকুম। সো ফ্রেন্ডস, এই যে দেখতে পারতেছেন অলরেডি আমরা বক্সটা কমপ্লিট করে ফেললাম। এই যে কবুতর, এখন আমরা নিয়ে রওনা দিব যদি আল্লাহ তাআলা রহমত করেন ইনশাআল্লাহ। এই যে একটা, আরেকটা কই, আরেকটা এই সাইডে আছে, এই যে আরেকটা। সো সবাই দোয়া করবেন ভিউয়ার্স, যাতে করে সহি সালামত আমি পৌঁছাইতে পারি, ভাইয়ের পার্সেলটা ভাইয়ের যাতে খুব সুন্দরভাবে পৌঁছিয়ে যায়, সবাই দোয়া করবেন।